লালগোলা ব্লকের তারানগর ভাঙন কবলিত এলাকায় গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে অধীর চৌধুরী ফোনে কথা বলছিলেন। সেই ফোনে কথাকে নিয়ে গতকালকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম তিনি বলেছেন, তিনি অধীর চৌধুরী ফোন দেখাচ্ছেন, আইফোন কত ব্যবহার করছেন এটা সাধারণ মানুষকে দেখাচ্ছেন এবং বলেছেন তিনি নাটক শুরু করেছেন, আসলে তিনি বিজেপি আরএসএস এর নেতা। কি বলবেন?
দেখুন, এটা বলাই স্বাভাবিক মনিরুল ইসলামের, কারণ অরাজনৈতিক একজন লোক, বিড়ি বাঁধা লোক, তিনি কোনোদিন রাজনীতি করেন না। রাজনীতি যদি করতেন, অধীর চৌধুরী যে দলেরই নেতা হন না কেন, প্রণব বাবুরা যে দলেরই লোক লোক হোক না কেন, বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা ব্যানার্জিরা যে দলেরই লোক না হোক না কেন, তারা সম্মানীয় নেতা। মনিরুল ইসলাম একটা অরাজনৈতিক ব্যক্তিত্ব, টাকার জোরে এমএলএ হয়েছেন। কোন নেতাকে কিভাবে কথা বলতে হয় জানেন না, প্রথম কথা। গঙ্গা পদ্মা ভাঙনের কিভাবে কাজ করতে হয় তিনি জানেন না। জাতীয় বিপর্যয় ঘোষণা করতে পারেনি ঠিকই, কিন্তু সেই সময় প্রণববাবু অর্থমন্ত্রী থাকাকালীন আপনারা দেখেছেন যে রঘুনাথগঞ্জ থেকে শুরু করে আজিমগঞ্জ পর্যন্ত আপনারা, আমরা কাবিলপুরের বাসিন্দা, আপনারা যারা সাংবাদিক সাংবাদিক বন্ধুরা আছেন, অনেক জায়গায় ভাঙন প্রতিরোধ করেছেন। আমাদের দিয়াড়বালাগাছি, ইসলামপুর, রাজারামপুর, ফেরিঘাট, বালিয়া থেকে শুরু করে সিদ্ধার্থনগর বিস্তীর্ণ এলাকা ভাঙন প্রতিরোধ করেছেন। আজকে যে মনিরুল ইসলাম বলছেন দাঁড়িয়ে যে অধীর চৌধুরী কিছু করেন না, এই অধীর চৌধুরীর নেতৃত্বে ফারাক্কা থেকে জলঙ্গি সেই সময় পদযাত্রা করা হয়েছিল এবং অধীর চৌধুরীর নেতৃত্বে উন্নয়নের টাকা বরাদ্দ করে নিয়ে সেখানে একদিকে গঙ্গা পদ্মা ভাঙনের কাজ, ভাগীরথী ভাগীরথী বাঁধা বাঁধার কাজ, নসিপুরে রেল ব্রিজের কাজ, কান্দি মাস্টার প্ল্যান তৈরি করা, এগুলো অধীর চৌধুরীর নেতৃত্বে বলে সম্ভব হয়েছিল। ফারাক্কার ওই মনিরুলদের কখনো ক্ষমতা হবে না। মনিরুল সাহেবকে বলবো, আপনারা দুদিন আগে কোথায় ছিলেন? আজ আপনারা দুদিন আগে কোথায় ছিলেন যখন এই সাম্প্রদায়িক দাঙ্গা হয় আপনার বাড়ির কাছে? তখন তো আপনারা তাড়াতাড়ি গিয়ে বলতে পারতেন যে না কি হয়েছে, আমরা বিষয়টি দেখছি, এটা প্রশাসনিক ব্যাপার। সেদিন আপনারা চুপ ছিলেন। মুর্শিদাবাদের কথা আপনারা গিয়ে সংসদে বলতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী এসে একটা বিশেষ সম্প্রদায়কে আক্রমণ করে যাচ্ছেন আন্দোলন করার জন্য। সাড়ে ছশো লোক আজকে জেলবন্দি আছে, কই একটা কথা বলতে পারছেন না। তারানগর, শুধু তারানগর কেন বলবো, তারানগর এবং এই শেখালিপুর, রঘুনাথগঞ্জ টুয়ের বিস্তীর্ণ এলাকা, ভূতনির চর ফারাক্কার পাশেই, তখন মনিরুল সাহেবরা মুখ খুলতে পারে না। তাদের দল দুর্নীতির ডোবায় নিমজ্জিত। কখনো কানাইবাবু থেকে শুরু করে তার সমস্ত দলেরা, জীবন কৃষ্ণ সাহা থেকে শুরু করে পার্থ জ্যোতিপ্রিয় মল্লিকরা যখন জেলে থাকেন, এরকম নির্লজ্জ বেহায়া নেতাদের উত্তর দেওয়া বড় প্রয়োজন বলে মনে করি না। অধীর চৌধুরীর বিরুদ্ধে যেটা বলেছেন সেটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছেন, কারণ এর আগে তারা এনআরসির নামে হিন্দু মুসলিম ভাগ করে দু হাজার একুশ সালে তারা ভোট করেছিল। অধীর চৌধুরীকে বিজেপি বলে ভোট বিভাজনের খেলায় নামছে, তার দলের কাছে তিনি নিজেই কোণঠাসা এখন মনিরুল ইসলাম। এই মুহূর্তে নির্বাচন হলে মনিরুল ইসলাম গোহারা হারবে। আর কলকাতাতে বৃষ্টি, সারা রাজ্যের স্কুল ছুটি এটা কেন হবে? সে নির্দিষ্ট এলাকার কিছু স্কুল। মমতা ব্যানার্জি এই মুহূর্তে শুধু উৎসব করতেই ব্যস্ত। সেই চারটে কই তারানগর স্কুল তো বন্ধ হয়নি, তারানগরে তো আসেনি। যে তারানগরকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে যদি কেন্দ্রীয় সরকারকে করতে হবে এটা, কিন্তু বিশেষ অর্থ প্যাকেজ ঘোষণা করে। আজকে যখন দীঘার মতন বাণিজ্যিক জায়গাতে পাড় বাঁধা হয়, জগন্নাথ মন্দিরের পাড় বাঁধা হয়, তাহলে আমাদের যারা, যাদেরকে দিয়ে মন্দিরে পূজা হবে, যেখানে যাদেরকে দিয়ে মসজিদে নামাজ পড়া হবে, সেই সব মানুষগুলো যখন রাতের অন্ধকারে হিন্দু মুসলিম সবাই কাঁদছে, তারানগর থেকে শুরু করে পদ্মার পাড়ের গঙ্গার পাড়ের মানুষরা, তখন তাদের কথা তো ভাবা হয় না। নাটক চলছে, মমতা ব্যানার্জি এবং তার দলের মন্ত্রীরা ওই হাফ প্যান্ট পরে নাটক করছে কলকাতাতে বসে, এবং সব স্কুল ছুটি দিয়ে ছুটির মেজাজে বাড়িতে তারা আনন্দ উৎসব করছে নতুন জল পেয়ে।